যখন কোনো মহিলা ক্লিনিকে কন্ট্রাসেপশন সম্বন্ধে জিজ্ঞেস করে, আমরা কন্ট্রাসেপটিভ পিলসের কথা বলি, তখন প্রথমেই বলে, না বাবা ডাক্তারবাবু, ওটা খাবো না, খেলে ওজন বেড়ে যাবে। সত্যিটা কি? contraceptive pill বা গর্ভনিরোধক বড়ি খেলে ওজন বাড়ে না। এটা আমাদের কথা নয়, এটা প্রায় পঞ্চাশটা রিসার্চ পেপার রিসার্চ করে বলে দিয়েছে। কন্ট্রাসেপটিভ পিলসের মধ্যে একটা ইস্ট্রোজেন হরমোন থাকে যা শরীরে জল একটু জমাতে পারে এবং একটা প্রজেস্ট্রন হরমোন থাকে যা আপনার খিদে বাড়াতে পারে। তো contraceptive pills খেলে প্রথমের দিকে যে ওজনটা বাড়ে সেটা দু তিন মাসের মধ্যেই কমে যাবে এবং এটা শরীরে ফ্যাট বাড়ার জন্য নয়, এটা আপনার ওয়াটার রিটেনশন বা জল জমার জন্য হয়। আপনি এটা কি করে কমাবেন? আপনি রেগুলার এক্সারসাইজ করুন, খাবার দিকে নজর দিন, স্ট্রেস কমান এবং সত্যি যদি মনে হয় যে আপনার ওজন বাড়ছে তাহলে ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। তিনি অন্য কোনো কন্ট্রাসেপটিভ বা গর্ভনিরোধক প্রক্রিয়া আপনাকে বলবে, যেমন condom, copper T, Mirena coil etcetera. সবসময় জানবেন যে অবাঞ্ছিত প্রেগনেন্সি থেকে যে কোনো একটা কন্ট্রাসেপশন ইউজ করা আপনার জন্য নিরাপদ।